আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতের বাণী, মাগফিরাতের পয়গাম আর নাজাতের সুসংবাদ নিয়ে এলো আমাদের কাছে রমাদানুল করিম। আলহামদুলিল্লাহ, পুরো রমাদানুল করিম জুড়ে একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি, সেটি হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আজকের তারাবিতে তেলাওয়াত করবেন হাফেজে কোরআন 19 নম্বর পারা, 19 নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্য থেকে কয়েকটি আয়াতের মূল সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি বন্ধু কাকে নির্বাচিত করবেন। আজকাল সমাজের মধ্যে শুধুমাত্র আমি যদি বলি কেবলমাত্র একমাত্র বন্ধু নির্বাচিত করার ক্ষেত্রে ভুল চয়েসের কারণে হাজারো মানুষ আছে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, হ্যাঁ প্রতিপন্ন হচ্ছে। আমার এই দু চোখে দেখা, আপনারা যারা আমার প্রোগ্রামগুলো দেখছেন আপনাদেরও জানা রয়েছে, শুধু বন্ধু নির্বাচিত করার ক্ষেত্রে একটু পরিবর্তন হওয়ার কারণে হাজারো মানুষ অন্যায় কাজের মধ্যে জড়িত হচ্ছে। শুধু অন্যায় কাজের মধ্যে জড়িত নয়, এক বন্ধুর কারণে কত বন্ধু আজকে জেল হাজতের মধ্যে রয়েছে। শুধু কি তাই, মৃত্যুদণ্ড পর্যন্ত তাদেরকে রায় প্রদান করা হয় শুধুমাত্র বন্ধুর সাথে একটু সম্পর্ক তৈরি করার জন্য। ঠিক আল্লাহ তাআলা এই বিষয়টা আমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, তুমি কাকে বন্ধু নির্বাচিত করো। এটা কোথায় রয়েছে? সূরাতুল ফুরকান 27, 28, 29, এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আপনি কাকে বন্ধু নির্বাচিত করবেন সে কথাটা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খুতুলা। আমি এই আয়াতে কারিমাটা যতবার পড়েছি, যতবার অনুধাবন করেছি, শুধু ভিতর কষ্ট লাগে, শুধু ভিতর ভীতি সঞ্চয় হয়, তাদের সাথে আমার যেন সম্পর্ক তৈরি না হয়ে যায়, তাদের সাথে আমার যেন সম্পর্ক যেমন অধিক গভীর না হয়ে যায়। আল্লাহ তাআলা কি বলছেন আপনি জানেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন তিনি হায় দুর্ভোগ, হায় আফসোস করবেন। যারা বন্ধু নির্বাচন করতে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন তারা বলবেন ওয়ায়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি, তারা তাদের নিজের হস্ত দিয়ে, এই যে আমার হাত, আপনারা ফলো করুন, এই যে আমার হাত, সেদিন তারা এই দুই দাঁত দিয়ে তারা হাতকে কামড়াতে থাকবেন, হাতকে কামড়াতে থাকবেন, হাত কামড়াতে থাকবেন, আর তারা বলবেন ওয়ায়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি, আজকে যদি এই বন্ধুর সাথে আমার সম্পর্ক তৈরি যদি না হতো তাহলে আজকে আমার এই কাজ হতো না। ওয়ায়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আমাকে তো রাসূল তো দ্বীনের পথ শিখিয়েছেন, ইসলামের পথ শিখিয়ে দিয়েছেন, আমি তো সে পথ অনুসরণ অনুকরণ করি নাই। না করার কারণে আমি এমন একটি বন্ধুর সংস্পর্শ পেয়েছি, এমন একজন মানুষের কাছে গিয়েছি, যার কারণে আজকে আমার এত কষ্ট, এত নির্যাতন, নির্যাতন স্টিম রুলার আমার উপরে চালিয়ে দেওয়া হলো। তারপরে কি বলবেন? ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সে আবার বলবেন, হায় আফসোস, হায় দুর্ভাগ্য, যদি এই বন্ধুর সাথে আমার সাক্ষাৎ না হতো, এই বন্ধুর সাথে যদি আমার মিলিত যদি না হতো, তাহলে আজকে এই শাস্তির আওতাভুক্ত আমি হতাম না। অর্থাৎ সে হাত কামড়াতে থাকবেন, তার হস্তদ্বয় সে কামড়াতে থাকবেন। মুফাসসির কেরাম ব্যাখ্যার মধ্যে বলছেন, যখন এই জালিমরা, যখন অত্যাচারী ব্যক্তি জাহান্নামে যে তার হাত কামড়াতে, হাতের হাত কামড়াতে হাতের সকল গোশতগুলো উঠে ফেলবেন, তারা উঠিয়ে ফেলবেন। তারপর যখন হাতের চামড়াগুলো, গোশতগুলো উঠিয়ে ফেলবেন, সাথে সাথে আল্লাহ তাআলা সেখানে আবার চামড়া সংযুক্ত করে দেবেন। সে চিৎকার দিয়ে বলবেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। যদি তাদের সাথে আমার সাক্ষাৎ না হতো, আজকে আমার এই দুর্ভাগ্য আমার পোহাতে হতো না। ঠিক সামাজিকভাবে আমরা দেখি, রাষ্ট্রীয়ভাবে দেখি, এক বন্ধুর সাথে আরেক বন্ধুর চ্যাটিং থাকার কারণে, সম্পর্ক তৈরি থাকার কারণে সে কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, কিন্তু ফাঁসির মঞ্চে তাকে যেতে হয়, ফাঁসির মঞ্চ তাকে ঝুলতে হয়, শুধুমাত্র কেন? বন্ধুর সাথে সংস্পর্শ হওয়ার কারণে। সর্বশেষ আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল-ইনসানি খাযুলা। আমার কাছে সংবাদ এসেছিল, ভালোর কথা এসেছিল, আমি তো সেগুলো মানি নাই। শয়তান ওয়াসওয়াসা দিয়েছে, শয়তান আক্রমণ করেছে। তাহলে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আপনি সবাইকে বন্ধু বানানো যাবে না, যাদের মধ্যে দ্বীন নাই, যাদের মধ্যে ইসলাম নাই, তাদেরকে রিসিভ করা যাবে না। তারপর 30 নম্বর আয়াত সূরা ফুরকান, তার চেয়ে আরো অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার হাবিব কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা দেবেন। এই মুহূর্তে একটু থেমে যান, একটু অনুধাবন করুন, আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাসূল ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দণ্ডায়মান হবেন, দাঁড়িয়ে বলবেন, আয় আল্লাহ, আমি তাদের বিরুদ্ধে মামলা করতে চাই। তারা আপনার এই কোরআন কিভাবে, কোরআন তারা সামনে নেবেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কিভাবে সামনে নিয়ে বলবেন, হাযাল কুরআন মাহজুরা, এই কোরআনকে তারা পরিত্যাজ্য মনে করেছে, এই কোরআনের বিধান দ্বারা তারা সমাজ, জীবন, রাষ্ট্র তারা পরিচালনা করে নাই। আয় আল্লাহ, আজকে আমি তাদের বিরুদ্ধে মামলা দাঁড় করলাম। আপনি কি একবার চিন্তা করছেন? আপনি কি একবার গবেষণা করছেন? কিয়ামতের ময়দানে রাসূল যদি আপনার বিরুদ্ধে মামলা করে, আমার বিরুদ্ধে মামলা করে, কি অবস্থা হবে? একবার চিন্তা করুন, একবার ঘুরে দাঁড়ান। পৃথিবীর সকল চিন্তা চেতনাকে বিসর্জন দিয়ে আল্লাহর পথে নিজের জীবনকে উৎসর্গ করি। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সম্মানিত কলিজার টুকরা মুসলিম আমার কেরাম, আজকের তারাবি শিক্ষা, আজকে আমরা 16 নম্বর তারাবি নিয়ে আলোচনা করছিলাম। আমাদের হাতে সময় থাকলে আরো দীর্ঘ সময় ধরে কথা বলতে পারতাম। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।